Hey guys, welcome back to our channel. আর একটা ভিডিও নিয়ে এসেছি। এসেছি বললে ভুল হবে, আসতে বাধ্য হলাম। আমি ভেবেছিলাম কোনো কন্টেন্ট আর পোস্ট করবো না রিগার্ডিং this issue, তো কিন্তু লোকে এত কমেন্ট করেছে, এত ভিডিও পোস্ট করে আমাকে ট্যাগ করেছে, তো আমার মনে হলো আমার কিছু বলা উচিত, সেই জন্য আরেকবার আসলাম। কিছু জিনিস ক্লিয়ার করার আছে, সেগুলো ক্লিয়ার করে নেব। প্রচুর লোকে ভিডিওতে এসে বলেছে আমি নাকি ভিউজের জন্য এই কাজটা করেছি, আমার চ্যানেলের এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য নাকি আমি একজনকে টার্গেট করে এই কন্ট্রোভার্সিটা আবার ক্রিয়েট করেছি। তো প্রথমেই বলে রাখি, আমি কিন্তু যেছে আসিনি, আমাকে টানা হয়েছে, আমি এসেছি, নালে কিন্তু আমি আসতাম না এই ব্যাপারটাতে। দেখুন, আমরা কিন্তু ডেলি ভ্লগার না, আমাদের একটা আলাদা প্রফেশনাল লাইফ আছে। আমাদের কন্টেন্ট কি? আমাদের কন্টেন্ট ট্রাভেল কন্টেন্ট, কিছু শ্যুট বিটিএস, আর আমার নিজস্ব কিছু কন্টেন্ট। তাই এঙ্গেজমেন্ট বলতে যাদেরকে বোঝানো হচ্ছে তারা কিন্তু আমার ভিউয়ার্স না, তারা আমার কন্টেন্ট দেখবে না, তারা কন্ট্রোভার্সি দেখবে, তারা ডেলি ভ্লগিং দেখবে, তারা লোকের জীবনে কি হচ্ছে সেগুলো দেখতে ইন্টারেস্ট। আমি কিন্তু আমার জীবনে কি হচ্ছে সেটা দেখাই না, আমি আমার ট্রাভেল কন্টেন্ট, আমার শুট বিটিএস দেখাই। তাই ওদের জন্য আমাদের চ্যানেল কিন্তু খুব বোরিং একটা চ্যানেল, ওরা এনজয় করবে না আমার চ্যানেলে এসে। তাই ওই এঙ্গেজমেন্টটা আমার দরকার নেই। আর যদি ভিউ কামানোরই থাকতো তাহলে তো আপনারা যাদেরকে নিয়ে এত আলোচনা করছেন, যেসব চ্যানেলগুলো আমার ফ্যামিলির, আমি তো তাদের অনুষ্ঠানে চলে যেতাম, সেখান থেকেই তো আমার ভিউ চলে আসতো, সেখান থেকে আপনারাই আমাকে খুঁজে নিতেন যে কোন চ্যানেলে রয়েছি। আমরা তো ক্যামেরা হাতে ওইসব অনুষ্ঠানে চলে যেতাম, মানে ওখানে গিয়ে vlog করতাম, ডেলি লাইফ দেখাতাম। তার জন্য আমাকে কোনো এই ছোট চ্যানেলকে টার্গেট করতে হতো না। না, যদি আমার লাস্ট ভিডিও থেকে এঙ্গেজমেন্ট বাড়ানোর থাকতো তাহলে ওই লাস্ট ভিডিওর নিচে যারা কমেন্ট করেছে প্রত্যেককে গিয়ে রিপ্লাইটা করতাম। আমার লাস্ট ভিডিও নিয়ে নিয়ে যারা কন্টেন্ট বানিয়েছে, আমার পুরো মানে কন্টেন্ট তুলে নিয়ে গিয়ে যারা কন্টেন্ট বানিয়েছে, সেখানে গিয়ে তারা মেনশন আমার চ্যানেল না করলেও আমি যদি গিয়ে একটা কমেন্ট করে দিতাম, ওই কমেন্ট বক্সে গিয়ে সব ক্রাউড কিন্তু আমার চ্যানেলে চলে আসতো যে দেখার জন্য যে হ্যাঁ এটাই সেই চ্যানেলটা, ওকে। তো আমার টার্গেট সেটা না, সেই জন্য আমি কাউকে রিপ্লাই দিইনি, কারোর কোনো কমেন্টের রিপ্লাই করিনি, কোনো ভিডিও যেগুলো আমাকে ট্যাগ করা হয়েছে বা আমাকে মেনশন করে কোনো ভিডিও করা হয়েছে সেখানে গিয়েও আমি কিচ্ছু বলিনি। আর তাদের কথা বলছি যারা আমাকে বাজে কথা বলছেন, মানে ওই একশোটা লোকের বাজে কথা আমার কিচ্ছু যায় আসে না, বিশ্বাস করুন। আপনার একশোটার এগেনস্টে আমার হাজারটা লোক দাঁড়িয়ে আছে আমাকে ভালোবাসার জন্য, তারা আমাকে চেনে, আমাকে জানে। তাদের কথাও বলছি, যাদের চ্যানেলের নিয়ে আপনারা কথা বলছেন তারা ইনক্লুডেড বোথ সাইডে। এই পুরো ব্যাপারটা সাইড করে দিলাম, এই ফ্যামিলির ব্যাপারটা, আমার ফ্যামিলিতে এতগুলো চ্যানেলের ব্যাপারটা, এখান থেকে তো আমার ভিউ এসে যেত, আপনারা বুঝেই গেছেন যে আমি যদি চাইতাম এখান থেকে আমি ভিউ পেতে পারতাম। এর বাইরে আমি যে সার্কেলে বিলং করি, আমি যে মিডিয়া সার্কেলে বিলং করি, ইভেন আমার বন্ধুর যে সার্কেল আছে সেখানেও প্রচুর টপ টপ ইউটিউবাররা বিলং করে। আমি চাইলে যদি কন্টেন্ট বানানোর থাকতো তাদেরকে নিয়ে কন্টেন্ট বানাতাম, ভিউ কামাতাম। View is not my target here. আমার যদি ভিউ কামানোর থাকতো আমি ইউটিউবের প্রাইম টাইম যেখানে পোস্ট করলে ভিউ পাওয়া যায়, আপনারা তো জানেন, আপনারা সবাই বড় বড় ইউটিউবার, আমার তো ছোট চ্যানেল, সেখানে আমি দাঁড়িয়ে জাস্ট আমাকে রিপ্লাইটা দিতে হবে বলে আমি খুব রেগেছিলাম বলে আমি তো সারাদিন সময় পাইনি, আমি রাত্রেবেলা সময় পেয়েছি, রাতে তিনটে চারটের সময় আমি পোস্ট করেছি ভিডিওটা, just to let them know. এটা যদি ভিউ, এটাতে এঙ্গেজমেন্ট, এসব কোনো কিছু আমার মাথায় আসেও নি, আমার প্রয়োজনও নেই। আমার শুধু জানানোর ছিল আমার বক্তব্য, আমি লিখেও ছিলাম যে এইটুকুনি আমার বক্তব্য, আর সেটা আমি কমেন্টে বলেওছি যে আমি আপনাকে কিন্তু আর এর ফার্দার রিপ্লাই দেবো না বা কিছু করবো না এর এগেনস্টে। প্লাস আমি তো ট্যাগ করলে আমার ফ্যামিলির যা চ্যানেল আছে তাদেরকেও ট্যাগ করতাম, বন্নিকে ট্যাগ করতাম, সেন্সেশন ট্যাগ করতাম, সবাইকে ট্যাগ করে দিতাম। আমি পার্টিকুলারলি ওনাকে ট্যাগ করলাম কেন? কারণ আমার বক্তব্য ওনাকে নিয়ে ছিল। হ্যাঁ, এবার আমি ওনার চ্যানেলটা পেয়ে গেছিলাম কারণ উনি আমাকে মেনশন করেছিলেন বলে। আজকে এই ঘটনাটা হওয়ার পরে আমি দেখতে পাচ্ছি এরকম প্রচুর চ্যানেল রয়েছে, তারা এই কাজটাই করছে। আপনার আপনাদের যেটা মনে হচ্ছে যে আমি ভিউয়ের জন্য এসব করছি, দুঃখিত, আপনাদেরকে স্যাটিসফাই করতে পারছি না এই ব্যাপারে। হ্যাঁ, তবে এখানে একটা ব্যাপার আছে, আমি কিন্তু একটা ভিডিওই পোস্ট করেছি, তো বাকিরা কিন্তু আমাকে নিয়ে প্রচুর ভিডিও পোস্ট করছে, প্রচুর ভিউ পাচ্ছে। তো তারা পাক, ভিডিও পাক, তাদের চ্যানেল ভিডিও পাচ্ছে, আমি খুশি, ভিডিও পাক, আমি একটা কন্টেন্ট দিতে পেরেছি, তাদের কন্ট্রোভার্সিতে একটা যোগদান করতে পেরেছি, একটা কন্ট্রিবিউট করতে পেরেছি তাদের চ্যানেলের জন্য, ভালো লাগছে। এবার আসি আমার লাস্ট ভিডিওতে আমার প্রবলেমটা নিয়ে। হ্যাঁ, আমার ব্যাপারটা কি হয়েছে, যেহেতু আমি তো এই আপনাদের কন্ট্রোভার্সি জোন হেনা তেনা এইগুলোতে প্রফেশনাল না, এই ব্যাপারটা আপনারা তো খুব প্রফেশনাল, আপনারা স্ক্রিনশট রাখেন, অনেক কিছু রাখেন, আমি এসব পারি না। তো আমি ইমোশনাল হয়ে যে আমার ফ্যামিলির নামে কেউ কিছু বলছে, বাজে কথা বলছে, চ্যানেলটা খুলে যখন আমি দেখি যে ফ্যামিলির নামে বাজে বাজে কথা রয়েছে, তো অবভিয়াসলি আমার খারাপ লাগে, সেখান থেকে আমার রাগ হয়। এবার সেইখানে একটা উক্তি আমি করে ফেলি যে ওনার তো বয়স হয়েছে, তো কদিন কদিন বা আছেন উনি, মানে এটা কিন্তু এটা বলা না যে আমি ওনার মৃত্যু কামনা করছি, কিন্তু ব্যাপারটা কি হয়, উনি পোর্ট্রে যেটা করেন ভিডিওতে, নেক্সট ভিডিওতে, যে টাইটেলটা এইভাবে দিয়ে দেয় যে আমি নাকি ওনার মৃত্যু কামনা করেছি। আমি চাই না, মানে উনি আমাকে আন্টি বলতে বলছে, তো আন্টিকেই আমি বলছি যে আমি কারোর মৃত্যু কামনা করতে চাই না আন্টি, যদি তাও আমার আপনার মনে হয়েছে যে আমি ওইটা বলেছি, আপনার মৃত্যু কামনা করেছি, তাহলে সেই জন্যে আমি দুঃখিত। আর আমি এই ব্যাপারে দুঃখিত নই যে আমি আমাকে মানে আমি আপনাকে কথা শুনিয়েছি আমার ফ্যামিলির এগেনস্টে ভিডিও করার জন্য, আমি ওই ব্যাপারটা একটুও দুঃখিত নই। কারণ আমার ফ্যামিলি শিক্ষা হলো, আমার ফ্যামিলির লোককে কেউ যদি দুটো বাজে কথা বলে আমরা কিন্তু ছেড়ে দেবো না, আমরা বাজে কথা একদম সহ্য করব না। তাই আমাদের ফ্যামিলির শিক্ষা অনুযায়ী আমি প্রতিবাদ করেছি। হ্যাঁ, প্রতিবাদের ভাষাটা হয়তো একটু বেটার হতে পারতো, আমি স্বীকার করে নিচ্ছি, কিন্তু প্রতিবাদটা আমি করেছি, সেটা আমি নিজেকে জাস্টিফাই করছি। এটা গেল আমার ভুল। এবার আসছি ওনার ভিডিওতে যেটা ছিল, আমি বলেছি যে আমি ভিডিওটা দেখিনি, আমার ওয়াইফ ভিডিওটা দেখেছে, মানে ঋতু ভিডিওটা দেখেছে। ওখানে উনি এক জায়গায় আমাদেরকে সম্বোধন করতে, মানে আমাদেরকে বোঝাতে বলতে আমাদের ব্যাপারে উনি বলছেন যে ওই যে দাঁত কপাটি বের করে হাসছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন তো, এই যে পার্টিকুলার ল্যাঙ্গুয়েজটা, এখানে আমার রাগ হয়েছিল। আমি ওখানে ওটা মেনশন করেছি, আপনি ভিডিওতে ভালো করে দেখুন, আমি কমেন্টও মেনশন করেছি দাঁত কপাটি কথাটা, যেটা উনি এড়িয়ে গেছেন। উনি কিন্তু কোথাও মেনশন করেননি যে উনি আমাকে কি বলেছেন। উনি বারবার বলছেন আমি এই বলেছি, আমি কানেকশন দেখিয়েছি, এটা দেখিয়েছি, ওসব অন্য কথা, ওসব দেখালে কে রাগ করে। উনি যখন আমাদেরকে মেনশন করছেন, বলছে ওই যে দেখুন খেতে বসে দাঁত কপাটি বের করে হাসছে, হুম, তো এই যে কথাটা, এটা আপনারাই বিচার করুন যে ঠিক না ভুল। উনি আমাকে চেনেন না, আমাকে জানেন না, ফার্স্ট অফ অল আমাকে হঠাৎ করে এই ব্যাপারগুলোতে টেনে আনা হলো, তারপরে আমাকে ওইভাবে, আমার ওয়াইফও রয়েছে যেখানে, সেখানে ওই কথাটা বলা হলো, সেটা যদি মনে করেন আন্টি যে আন্টি ঠিক বলেছেন, তাহলে আপনারাই দেখুন এখন নিজেদের মধ্যে বিচার বিবেচনা করে দেখুন। আমি আমার ভুলটা তো স্বীকার করে নিয়েছি যে আমার হয়তো কথার থ্রোতে যেটা আমার বেরিয়েছে সেটা হয়তো আমি ভুল করেছি, কিন্তু আমি যে কারণে ভিডিওটা করেছি সেটা কিন্তু আমি এখনো বলছি যে আমি ওই জায়গাটাতে অনড়। আমি এই প্রতিবাদ করেছি। সবাইকে বলছি যারা ভিউয়ার্স আছেন তাদেরকে, আজকে যদি আপনার বাড়ির লোকের ব্যাপারে র্যান্ডাম কেউ কিছু খারাপ কথা বলে, যাদেরকে আপনি চেনেন, আপনার বাড়ির লোক যাদেরকে আপনি ভালোবাসেন, আপনারা কি তার প্রতিবাদ করবেন না? আজকে এটা সোশ্যাল মিডিয়াতে ওরা প্রেজেন্ট আছে বলে আপনারা সেটাকে নিয়ে যা ইচ্ছা তাই বলবেন। সেই যা ইচ্ছা তাই বলতে গিয়ে ফ্যামিলির যে বাকি মেম্বাররা, আদার্স যে মেম্বাররা, তাদেরকেও মাঝে মাঝে টেনে এনে তার নামে এর নামে তার নামে এটা ওটা বলবেন, সেটা তো জাস্টিফাইড না না। সো এই যে পুরো ব্যাপারটা নিয়ে, এটা কিন্তু আমার লাস্ট ভিডিও। এরপরে এই রিগার্ডিং কোনো ভিডিও আমার চ্যানেলে আসবে না। এটা আমি কনক্লুড করে দিয়ে গেলাম পুরো ঘটনাটা। না, আমি কেন ভিডিও করেছি, আমি কাকে কি জন্যে কি কথা শুনিয়েছি, কোথায় আমি ভুল করেছি, কোনটা আমার বলা উচিত হয়নি, আর কোন জায়গায় আমি অনড় এখনো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। এটা ছাড়াও আমার কিছু অন্য চ্যানেল আছে, কিছু কিছু তো মিলিয়নের ভিউও গেছে, আমি চাইলে সেগুলো এখানে অ্যাটাচ করে দিতেই পারতাম, কিন্তু থাক, সেগুলো আজকে আর এখানে অ্যাটাচ করলাম না। সবাইকে জানাচ্ছি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।